Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আমার এখন নতুন জীবন, আমি চলে এসেছি আমার ভাড়া বাড়িতে, যেখানে আমি থাকি মেয়েকে নিয়ে। মেয়ে যে শুয়ে আছে পাশে দেখতে পাচ্ছ। তো ভিডিও এই জন্যই করতে পারছি না কিছু, প্লিজ কেউ কিছু মনে করো না, মানে সারাদিন ওকে নিয়ে সময় কেটে যাচ্ছে আর একা আছি যেহেতু, বাড়ির সব কাজই একা একা করতে হচ্ছে, সেই জন্য আরও বেশি অসুবিধা হচ্ছে। তো ও তো একদমই ছোটো না, সেই জন্য। তো যাই হোক, এখনও ঘুমিয়েছে। ভাবলাম এই ভিডিওটা অনেক দিন থেকে দেওয়ার কথা, আমাকে আমার একজন ভিউয়ার্স বলেও ছিল, মানে জিজ্ঞেস করেছিল যে এটা যেন আমি তাকে বলি। তো যাই হোক, সেই জন্য এই ভিডিওটা নিয়ে এলাম। তো আজকের ভিডিওর টপিক তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ, সেই বিষয়ে কথা বলতে এসেছি। তো আমার ওটি এক্সপিরিয়েন্সের ভিডিও যারা যারা দেখেছো তারা তো সবাই সবটা শুনেছো আশা করছি, আর যারা দেখোনি তারা প্লিজ গিয়ে ভিডিওটা দেখে এসো। আর এখন আমি শেয়ার করবো আমার নার্স নার্সিংহোমের এক্সপিরিয়েন্স কেমন ছিল। তো আমি নার্সিংহোমের নাম এখানে বলছি না, কারণ আমি জানি না বলাটা ঠিক হবে কি না, সেই জন্য নাম বলছি না। তবে কোচবিহারের মধ্যে সব থেকে রিনাউন্ড যে নার্সিংহোম, সেই নার্সিংহোমে আমার ওটি হয়েছে। তো সেই নার্সিংহোমের আমি যদি বলি যে আমার অভিজ্ঞতা কেমন ছিল, তো সেটাই মানে মানে বলি তাহলে আর কি আমি এটাই বলবো যে অভিজ্ঞতা খুব যে ভালো ছিল সেরকম আমি বলতে পারবো না। আমার ডক্টর খুবই ভালো ছিলেন, কিন্তু নার্সিংহোমের অভিজ্ঞতা বলতে আমি ওটি পর্যন্ত সব ঠিকঠাক ছিল। যখন আমার ওটি হয় তখন সব ঠিকঠাকই ছিল, ওটি হওয়ার আগ পর্যন্ত যা যা ছিল সবই ঠিক ছিল। ওটি হয়ে যাওয়ার পরে যখন আমাকে নিয়ে এলো, প্রথম কথা ওখানে যেটা আমার ভালো লাগেনি সেটা হচ্ছে একটা ওটি হচ্ছে, অথচ যে মানে একটা এত বড় নার্সিংহোম, সেখানে মানে যেখানে ডেলিভারি পেশেন্টদের রাখা হয়, যেমন আমাকে মনিটরিং রুমে রাখা হয়েছিল, সেখান থেকে ওটিতে নিয়ে আসার জন্য কোনো লিফটের ব্যবস্থা নেই। সেখানে স্ট্রেচারে করে ওই অবস্থায় একজন প্রেগনেন্ট ন মাস বা দশ মাসের প্রেগনেন্ট মহিলাকে ওভাবে নামিয়ে নিয়ে আসা হয়, তাতে তখন খুবই রিস্ক হয়ে যায় সেটা। যাই হোক, সেটা একটা অসুবিধা রয়েছে। তাছাড়া অসুবিধা হচ্ছে যখন ওটি হয়ে গেল, ওটি হওয়ার পর আবার সেই স্ট্রেচারে করে ওপরে তুলে নিয়ে যায় সিঁড়ি দিয়ে। আর হয়ে যাওয়ার পরে যেটা আমার সাথে হয়েছে আমি সেটাই বলছি, আমি আর আর কারোটা বলতে পারবো না। তো আমার যেটা যেটা খারাপ লেগেছে সেটাই আমি বলবো, আর যেটা ভালো লেগেছে আমি সেটাও বলবো। তো প্রথমে আমি খারাপটাই বলছি। প্রথমে খারাপটা বলতে বললাম এই যে স্ট্রেচারের ব্যাপারটা, সিঁড়ি দিয়ে ওঠানো নামানোর ব্যাপারটা তো বললাম। তারপরে যেটা ব্যাপার ছিল সেটা হচ্ছে আমার যখন ওটি হয়ে গেল কমপ্লিট, তারপরে আমার কিছুক্ষণ পরেই আমার ঠান্ডা লাগা শুরু হয়, মানে কাঁপুনি শুরু হয় শরীরে। ঠান্ডা ঠিক বলবো না, কাঁপুনি শুরু হয়, শরীর প্রচণ্ড পরিমাণে কাঁপতে থাকে। সেটা এতটাই প্রচণ্ড ছিল কাঁপুনিটা যে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমার বিটা থ্যালাসেমিয়ার ট্রেট ছিল, সেই জন্য আমার রক্তটা বরাবরই একটু কম ছিল। আমার ইভেন আমার রক্ত দেওয়ারও কথা ছিল।
তো শেষ পর্যন্ত ভগবানের আশীর্বাদে, বড়দের আশীর্বাদে সেটা করতে হয়নি, কিন্তু সেই রক্ত কম থাকার জন্য আর এই কাঁপুনিটা অনেকেরই হয়, তো আমার হয়েছিল। তো প্রথম যখন কাঁপুনি শুরু হয় আমার ব্রেস্টে ভীষণ মানে প্রেশার দিচ্ছিল, ভীষণ জ্বালা যন্ত্রণা করছিল, সেটা এত মারাত্মক যন্ত্রণা যে আমি তোমাদেরকে বললেও তোমাদের বোঝাতে পারবো না, ভীষণ যন্ত্রণা করছিল। তখন কিন্তু আমাকে কেউ, নার্স দিদিরা রুমেই বসেছিল, কিন্তু কেউ এসে একবারও জিজ্ঞেস করেনি যে কী প্রবলেম হচ্ছে বা আমার কেমন লাগছে না লাগছে, কিছু জিজ্ঞেস করেনি। তারপর আমি যখন ডেকে মাসিদেরকে বললাম যে আমার ভীষণ ঠান্ডা লাগছে, আমাকে ব্ল্যাঙ্কেট দেওয়ার জন্য, ওরা এসে আমাকে একটা ব্ল্যাঙ্কেট দেয়। তাতেও যখন আমি এত পরিমাণ কাঁপছিলাম যে আমার নাড়ি ভুঁড়ি পর্যন্ত কাঁপছিল, আমি সেটা টের পাচ্ছিলাম, মানে এতটাই আমার কাঁপুনি হচ্ছিল, কিছুতেই কমছিল না। সেখানে Nursing Home এ হিটারের ব্যবস্থা থাকা সত্ত্বেও কেউ হিটার আমাকে দেয়নি। তারপর একটা কম্বলের জায়গায় যে দুটো বা তিনটে কম্বল দেবে, মানে যতক্ষণ আমার আমাকে যে দেখবে যে আমার কি পরিস্থিতি বা আমার কি দরকার, সেটা কেউ দেখছিল না। অথচ নার্সরা আমার পাশেই বসেছিল, সবাই সবার মতো গল্প করছে, কাজ করছে, কিন্তু মানে পেশেন্ট হিসাবে আমার দিকে কারো কোনো নজর ছিল না। তারপর আমি মাসিদেরকে আবার ডেকে পাঠাই, আবার কম্বল নেই, এই একে একে চেয়ে চেয়ে তারপর লাস্টে আমি যখন বাড়ির লোককে মনিটরিং রুমে অ্যালাউ করে না, সেই জন্য পাশের আমার বেডে যে ছিল তাকে যখন তার বাড়ির লোক দেখতে এসেছে, আমি তার বাড়ির লোককে বলেছি বাইরে আমার বাড়ির লোক আছে, আমাকে প্লিজ একটু ডেকে দাও, কারণ আমি সহ্য করতে পারছিলাম না। বিশ্বাস করো বন্ধুরা, এত কষ্ট আমার হয়েছে সেই সময়টা, এটা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে আমি নিজে রীতিমতো নাক মুখ চাপা দিচ্ছিলাম যাতে আমার ঠান্ডাটা কমে। তারপর বাড়ির লোককে ডেকে পাঠানোর পর আমার মা আসে। আমার মা এসে যখন বলে যে ওর এত ঠান্ডা লাগছে, ওকে আরও কম্বল দেওয়া হোক, তো কেউ পাত্তা দেয় না, পাত্তা দেয় না। তারপর হচ্ছে ঢুকতে দিচ্ছিল না প্রথমে, তারপরে তো কেউ পাত্তা দিচ্ছিল না। তারপর এই এরকম করতে করতে তারপর একটু ঝামেলা হয় আমার মায়ের সঙ্গে, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, ওখানে নার্সদের ঝামেলা হয়। ঝামেলা হয় কারণ আমার ততক্ষণে জ্বর চলে এসেছে, একশো দুই জ্বর চলে এসেছিলো। তো আমি বুঝতে পারছি আমার জ্বর চলে এসেছে। আমি নার্স দিদিদের বলছি আমার শরীর খুব খারাপ লাগছে, আমার জ্বর চলে এসেছে, আমাকে একটু দেখো। বলছে ওরা খুব বাজে ভাবে আমার সঙ্গে কথা বলেছে, খুবই বাজেভাবে কথা বলেছে। তারপর এসে যখন চেক করেছে যে হ্যাঁ আমার সত্যি জ্বর এসেছে, তখন আমাকে একটার পর একটা কম্বল চাপা দেওয়া হয়েছে। তখন লাস্টে আমাকে ছটা কম্বল চাপা দেওয়া হয়েছিল। আর তারপর গিয়ে যখন আমার এত জ্বর এসেছে, আমি আর যখন নিতে পারছি না, তখন গিয়ে আমাকে হিটার চালিয়ে দিয়েছে। আর এদিকে ফোন করে ওয়ার্ড বয়দের কাদের বলছিল আমি জানি না, বলছিল যে একে নিয়ে যাও, কেবিনে শিফট করে দাও, কেবিনে শিফট করে দাও, এখান থেকে নিয়ে যাও, হ্যাঁ এরকমভাবে বলছিল। তো ওই সময় একটা মানুষ, আমি শারীরিকভাবে এতটাই অসুস্থ, মানসিকভাবেও অসুস্থ, অথচ সেই সময় কোথায় একটা মানে সেবা কেন্দ্র, সেখানে যারা নার্স বা ডক্টর রয়েছে তারা সবসময় উচিত যে পেশেন্টের সঙ্গে সেই মানে তাদের মানসিক এবং শারীরিক সাপোর্ট দেওয়ার, কিন্তু সেটা করেনি, মানসিক সাপোর্টটুকু দেয়নি, ভালোভাবে ব্যবহার করেনি আমার সঙ্গে। তো সেটা জানি না পার্টিকুলার হয়তো সেই নার্সটা ব্যবহার খারাপ ছিল, সেটা আমি বলতে পারবো না। আমার সঙ্গে যেটা হয়েছে আমি সেটাই বলছি। তারপর ওরকম করার পর হিটার চালিয়ে দেয়, কিন্তু তাতেও যখন আমার ঠান্ডা কমেনি, তারপর যখন আমার ডক্টরকে ফোন করা হয়েছে, মানে আমার মনে হলো যে আমার ডক্টরকেই ফোন করেছে, জানি না। তো তারপর আমাকে একটা যখন সহ্য করতে আমি পারছিলাম না, তখন আমাকে একটা ইঞ্জেকশন পুশ করে, তারপরে আস্তে আস্তে আমার শরীরটা গরম হতে শুরু হয়। তো গরম হতে শুরু হয়, আমার কাঁপুনিটা কমে, কিন্তু যথারীতি আমাকে এবার ওরা যেহেতু বলেছে এখান থেকে নিয়ে কেবিনে শিফট করার কথা, আমার কেবিন দেওয়া হতো, রুম ফাঁকা ছিল না জন্য আমি কেবিনে যেতে পারিনি, আমাকে মনিটরিং রুমে রাখা হয়েছিল। তারপরে গিয়ে আমাকে কেবিনে নেওয়ার সময় যখন ওয়ার্ড বয়রা আসলো, মাসিরা কেউ তুলতে চাইছে না, মানে কেউ নিয়ে যে আমাকে স্ট্রেচারে দেবে লোক পাওয়া যাচ্ছে না। তারপর যাই হোক অনেক করে দুজনকে পাওয়া গেছে। এদিকে আমি ওদেরকে বলছি যে আমার কিন্তু কাটার ব্যথা, মানে সেলাইয়ের ব্যথা শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, আমাকে একটু আস্তে আস্তে নেওয়ার জন্য। তো বেড থেকে রীতিমতো মানে যে বেড থেকে তুলে মানে যে রাখলো স্ট্রেচারে, এত জোরে রেখেছে, মানে একজন পা ধরেছে, একজন মাথা ধরেছে, ধপাস করে ফেলে দিয়েছে। তো আমি তখনও প্রচণ্ড ব্যথা পেয়েছি, সেটা আমার ভালো লাগেনি। তারপর নিচে নিয়ে যাওয়ার সময় দরজা যে হয়, মানে কেবিনে ঢোকার দরজার মধ্যে স্ট্রেচারটাকে এত জোরে ধাক্কা মেরেছে, মানে লেগেছে, মানে এতটুকু সাবধানতা বশত আমি যে বারবার বলছিলাম যে আমার ব্যথা শুরু হয়ে গেছে, তো সেই সেই কারণে যে একটু আস্তে আস্তে নেওয়ার জন্য আমি বারবার বলেছি, কিন্তু সেটা করেনি। ধাক্কা লাগাতে আমার সেলাইয়ে আবার চোট পড়ে, আবার ব্যথা পাই। তারপর আবার যখন বেডে দেয় তখনও সেই সেমভাবেই বেডে দেওয়া হয়, সেখানেও আমার ব্যথা লেগেছে। তো এই অভিজ্ঞতাগুলো আমার খারাপ ছিল। আর আরেকটা যে রাত মাসিরা মাসিরা যে ছিল রাতের, মানে রাতের মাসিদের ব্যাপারে বলতে গেলে রাতের মাসিরা তো শুয়ে শুয়ে ঘুমোয়, আর বাচ্চা টেক কেয়ার করেনি সেভাবে, মানে যদি বলতাম খাওয়াতে তবেই খাওয়াতো, নইলে খাওয়াতো না। তো এই আর কি ব্যাপার, এটা গেল এই ব্যাপার। আর এবার যদি বলি ভালো দিকটা, যে আমার কেবিনে শিফট করার পরে যে নার্স দিদিগুলোকে আমি পেয়েছিলাম তারা সবাই ভালো ছিল, তারা বেশ ভালো ব্যবহার করেছে, কেউ খারাপ ব্যবহার করেনি। একটু পরপর এসে জিজ্ঞেস করেছে কেমন আছি, কোনো সমস্যা আছে কি না, সেটা দেখেছিল, সেটা সেই ব্যাপারে আমার কোনো রকম মানে খারাপ লাগেনি। ওই ও তখন ঠিক ছিল সব, তার আগে পর্যন্ত এরকম এরকম হয়েছে। তো এই আর কি ব্যাপার। আর সেকেন্ড দিক যদি বলি, যে সেখানে বাড়ির লোককে অ্যালাউ করে না, মানে ওই সময় বাড়ির লোক যদি থাকে অনেকটা মেন্টাল সাপোর্ট পাওয়া যায়, কিন্তু বাড়ির লোককে অ্যালাউ করে না। বাড়ির লোক যদি আসে দেখা করতে, ওরা মানে খুব মানে মাসিরাই যে থাকে তারাই মানে এত ইয়ে করে, মানে মনে হয় যে ওরাই যেন হসপিটালের Nursing Home এর সব। তো ঢুকতে দেয় না, বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, কথা বলতে দেয় না, এই রকম করে। তারপর বসার Nursing Home এর কেবিনের ভেতরেও বসার কোনো জায়গা নেই, মানে বাড়ির লোক এসে বসবে সেই জায়গা নেই। তারপর বাড়ির লোকের থাকার তো প্রশ্নই নেই, বাড়ির লোককে রাতে থাকতে দেয় না, সেটাও আমার আগে জানা ছিল না যে বাড়ির লোককে রাতে থাকতে দেয় না।
আর আরেকটা যেটা কথা সেটা হচ্ছে বসার জায়গা দেয় না, বাড়ির লোক এসে একটু বসবে সেইটুকু সুযোগও থাকে না, এসে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পাশ ওপাশ হাঁটাহাঁটি করতে হয়, নইলে বলে বেরিয়ে যান বেরিয়ে যান, এই আর কি। এই জিনিসটা ভালো লাগেনি। যেখানে আমি অন্য অন্য Nursing Home-এ দেখেছি আমার বৌদির যেখানে ডেলিভারি হয়েছে, বৌদির মা সেখানে থেকেছে রাত্রে, আলাদা জায়গা ছিল থাকার, প্লাস নর্মাল কেবিনের কথাই কিন্তু আমি বলছি যে থাকার জায়গা ছিল। আর প্লাস আবার লোকজন আসতো টাইমে টাইমে দেখা করতে, যখন দেখা করার যেটুকু সময় সেটুকু দেখা করতেও দেওয়া হতো, কিন্তু এখানে সেটা দেওয়া হয়নি, হয় না আর কি। তো সেই জিনিসটাও আমার ভালো লাগেনি। তারপর বিল সেটেলমেন্টে এরা প্রচুর টাইম লাগায়, মানে এত টাইম লাগিয়েছিল যে আমার ছুটি হয়ে গেছিলো সকাল আটটায় আর আমি বাড়ি এসেছিলাম পাঁচটায়। মানে বারবার ফোন করে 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 তোমাদের দাদাভাই বিল সেটেলমেন্টের কথা বলতে বলতে পাগল হয়ে গেছিলো, কিন্তু তারপরে গিয়ে পাঁচটায় আমাদের সব কাজ কমপ্লিট হয়েছে। মানে এতবার গেছে এসেছে যে বিলটার জন্য করতে করতে বারবার বলছে এই টেবিলে আছে ওই টেবিলে আছে এখনই হবে, এইরকম বলতে বলতে পাঁচটা বেজে গেছিলো। যার জন্য দেখেছো তোমরা ভিডিওতে সন্ধ্যের সময় আমরা বাড়ি এসেছি, তারপর স্নান করেছি, তো খুব হ্যাপা পোয়াতে হয়েছে সকাল আটটা থেকে সেই পাঁচটা পর্যন্ত। তো এই আর কি ব্যাপার, এই জিনিসগুলোই আমার একটু প্রবলেম মনে হয়েছে, তো সেটা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো শেয়ার করলাম। আর হ্যাঁ, এতটা ডিটেলসে হয়তো আমি কিছু বলতাম না, কিন্তু যেহেতু আমার একজন ভিউয়ার্স আমার কাছে জানতে চেয়েছে তো সেই জন্যই আমি এই ভিডিওটা করলাম। তো আশা করি তার কোনো উপকার যদি হয় আমার ভালো লাগবে। তো চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।